জয়েন্ট ব্রেন, আগের ভিডিওতে আমরা ব্রেন দেখেছিলাম যে ব্রেনে আমরা তিনটি ভাগ দেখেছিলাম, একটি হচ্ছে অগ্র মস্তিষ্ক, দুটি হচ্ছে মধ্য মস্তিষ্ক, তিন নম্বর হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। আমরা তার মধ্যে আমরা অগ্র মস্তিষ্ক পুরোটা দেখে নিয়েছিলাম, পুরো আমরা যত রকম কাজ আছে জেনারেল বেসিক আমরা সব জেনে নিয়েছিলাম, কিন্তু তারপর একবার রিভাইজ করে নেব। কিন্তু অগ্র মস্তিষ্কে বলছি আমরা ফোর ব্রেন, মধ্য মস্তিষ্কে বলছি আমরা মিড ব্রেন, মাঝখানে আছে বলে, আর পশ্চাৎ মস্তিষ্ক মানে পেছন দিকে আছে বলে ওকে পশ্চাৎ বলছি। সেরকম হচ্ছে যেটা এইখানটায় দেখতে যে মাটি কালার যেটা আছে এটাকে বলছি পুরোটাকে, এটা পুরোটা এখান থেকে এটা পুরোটা হচ্ছে যে হচ্ছে অগ্র মস্তিষ্ক, সব থেকে বড়, প্রায় ছেষট্টি পার্সেন্ট আমি বলেছিলাম, ছেষট্টি পার্সেন্ট সব থেকে বড় বলেছিলাম। এরপরে চলে আসছে মধ্য মস্তিষ্ক, এখানটায় যে হলুদ কালার দেখতে পাচ্ছ এটা মধ্য মস্তিষ্ক। তারপরে যেটা বেগুনি কালার যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে পশ্চাৎ মস্তিষ্ক, মানে এটাকে বলছে, এটাকে হচ্ছে ফ্রন্ট, মানে সামনে আছে বলে ফোর ব্রেন, মাঝখানে আছে বলে মিড ব্রেন, আর এখানটা হচ্ছে হিডেন ব্রেন। তাহলে এটা হচ্ছে ফোর এফ মিড আর হিডেন এইচ, এই তিনটে ব্রেনের গুরুত্বপূর্ণ অংশ। তার মধ্যে সবথেকে বড় আমরা দেখেছিলাম যে সেরিব্রাম। সেরিব্রামে আমাদের সমস্ত ইনফরমেশান, যত রকমের আমাদের মানে চারিদিকের যত রকমের ইনফরমেশান আছে, মানে যেগুলো পড়েছি, লিখেছি, শুনেছি, গেয়েছি, সব কিন্তু আমাদের এখানটাই আমাদের লোড হয়ে আছে। সেটা হচ্ছে আমরা সেরিব্রামকে বলবো, আমরা সেরিব্রামে। এবং যাবতীয় কোয়েশ্চেন করার আমরা সমস্ত রকমের কোয়েশ্চেন করি এখান থেকে, এই সেরিব্রাম থেকে। আর আমরা যাবতীয় আমরা চিন্তা করি এই সেরিব্রাম থেকে, আমাদের গুরুত্বপূর্ণ সেরিব্রাম। এবার বলো তো যে দেখেছিলে যে তেরে নাম সিনেমাতে বা গাজনি সিনেমাতে যে কোন জিনিসটা নষ্ট হয়েছিল, মানে যে আমির খান যে রোলটা করেছিল সেটা কোনটা? এখানটা হয়েছিল ফোর ব্রেন, মিড ব্রেন না হিডেন ব্রেন, কোনটা নষ্ট হয়েছিল? কথায় আছে যে প্রেম করার আগে আনজান সিনেমা দেখে নাও, যদি বিশ্বাস না হয় তো তারপরে গাজনি আর তেরে নাম দেখে নাও, কি ওর পরিণতি হতে পারে। তো তোমাদেরকে কোয়েশ্চেন মানে অ্যান্সার দিতে হবে যে কোনটা নষ্ট হয়েছিল, অবভিয়াসলি ফোর ব্রেন। এবং এইটা সব থেকে আমাদেরকে বাঁচায় রাখতে হবে। এবং তার জন্য কি করে যে পুলিশরা কিসের জন্য হেলমেট পরতে বলে, তোমাকে এই ফোর ব্রেনে যাবতীয় ইনফরমেশান তোমাকে বাঁচায় রাখতে হবে, তার জন্য তোমাকে কিন্তু হেলমেট পরতে বলে। এরকম নয় যে তুমি যে বিনা হেলমেট চল্লিশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ, পাঁচ লাখের তুমি গাড়ি মানে চলিয়ে চালিয়ে বেড়াচ্ছ, আর সেখানটা তুমি দেড় হাজার টাকার একটা হেলমেট পরতে পারো না, মানে তোমার উপর একটু কলঙ্কার, মানে তুমি ওটা একটু মানে তুচ্ছ মনে করছো এটা, তাহলে তোমার পুরো ব্রেন তোমার চলে যাবে। এখানটায় আমরা সেরিব্রামটা দেখাছিলাম। এরপরে যদি আরও বিস্তারিত জানতে হয় তো আগের ভিডিওতে তুমি জেনে দেখতে পাবে। এরপরে যে থ্যালেমাস, থ্যালেমাস বলেছিলাম আমরা শরীরের ভিতরের কাজ। শরীরের ভিতরে কি কাজ? যেমন শরীরের ভিতরে আমাকে ঠান্ডা লাগছে, শরীরের ভিতরে মানে শরীরের ভিতরে যে সমস্ত মানে আমরা দেখেছিলাম যে জীব সুগন্ধ, মানে আমরা শরীরের ভিতর থেকে যেগুলো মানে শরীরের আমি বলবো না শরীরের এগুলো যেগুলো হচ্ছে শরীরের বাইরে থেকে হয়, যেমন হচ্ছে শরীরের বাইরে যেরকম হচ্ছে সুগন্ধ আমরা শরীরের বাইরে থেকে পাচ্ছি, কেউ আমাদেরকে মারছে আমরা কী করে জানতে পারছি, যেমন হচ্ছে ঠান্ডা লাগছে বাইরে থেকে, গরম লাগছে বাইরে থেকে আমরা জানতে পারছি, সেটা হচ্ছে থ্যালেমাস কাজ করে, থ্যালেমাস দুই নম্বর থ্যালেমাস। আর হাইপোথ্যালেমাস হচ্ছে শরীরের ভিতর থেকে কাজ করে, যেমন হচ্ছে আমরা কোনো কিছু খাচ্ছি, মিষ্টি লাগছে, কারোর সঙ্গে বন্ধু শত্রু প্রেম ভালোবাসা যত রকমের কাজ হচ্ছে সব ভিতর থেকে এই হাইপোথ্যালেমাস কাজ করে। হাইপোথ্যালেমাসের জন্য সম্পূর্ণ আমরা চলেছিলাম। এবার চলে আসবো আমরা নেক্সট টপিক যেটা হচ্ছে যে হচ্ছে মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক আমরা দেখব যে মধ্য মস্তিষ্ক আমরা দুটি গুরুত্বপূর্ণ অংশ, দুটি গুরুত্বপূর্ণ অংশের মধ্যে একটি এখানটায় বেশি হাইট, মানে আমরা প্রথমে একটি পড়বো, তারপরে আমরা অন্য একটি নিচে যাব। যেমন হচ্ছে কার্পোরা পেন্ডিক্যাল। কার্পোরা পেন্ডিক্যাল ঠিক এখানটায় থাকে, হবে যে মধ্য মস্তিষ্ক কার্পোরা পেন্ডিক্যাল। যেমন এখানটায় হচ্ছে মধ্য মস্তিষ্ক, এখানটায় থাকে কার্পোরা পেন্ডিক্যাল। এই কার্পোরা পেন্ডিক্যালের কাজ কি? যেমন ধরো তোমাকে ছোটোবেলা থেকে দেখানো হচ্ছে যে এটা তোমাদের বাড়ি, এটা তোমাদের জমি, এগুলো কিসের সাহায্যে তুমি দেখছো, দেখে কি করছো তুমি, দেখে মনে রাখতে তো হবে। কোনো কিছু দেখছো যে কি দিয়ে দেখছো, যে চোখ, চোখ দিয়ে দেখছো, তো চোখ দিয়ে ছবিটা ইমেজ তৈরি করে ব্রেনে পাঠাচ্ছে যে এইখানটায় কার্পোরা পেন্ডিক্যাল কি করছে, তুমি একটা কোনো কিছু দেখছো, দেখা পর ওটাকে কীরকম সাইজের দেখে ব্রেনে পাঠাচ্ছ। এরকম তুমি একটা মোবাইল কিনেছো, মোবাইলটা চোখে দেখছো, দেখা মাত্র সঙ্গে সঙ্গে তোমার এই কার্পোরা পেন্ডিক্যাল কি করছে, সেরিব্রামে ইনফরমেশন চলে দিচ্ছে। এর জন্য বলছে যে শরীরের ব্রেনের প্রত্যেকটা অংশ একের পর একের কানেক্ট আছে। যেমন তুমি কার্পোরা পেন্ডিক্যাল কি করছে, দেখতে তোমাকে সাহায্য করছে, এটা হচ্ছে পেন, পেন মাত্র এটা যখনই বলছে পেন, কার্পোরা পেন্ডিক্যাল রিপোর্ট দিচ্ছে সেরিব্রামকে নিয়ে লোড হয়ে যাচ্ছে, এটা হচ্ছে পেন। এটা যদি বলা হয় তোমার বাড়ি, বাড়ি মাত্র দেখছো কিসে, তুমি দেখছো কার্পোরা পেন্ডিক্যালের মাধ্যমে। এই কার্পোরা পেন্ডিক্যালের মাধ্যমে তুমি দেখছো, দেখা পর সঙ্গে সঙ্গে তোমাকে ইনফরমেশনটা ট্রান্সফার করে দিচ্ছে সেরিব্রামকে, সেরিব্রাম লোড হয়ে দিচ্ছে, সেরিব্রাম কি হচ্ছে লোড হয়ে নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে তোমার পয়েন্ট। এবার সেরিব্রামে এবার সমস্ত কিছু, যেমন কিছু কিছু হয় না, এবার পেছন থেকেও কিন্তু কাউকে দেখে চিনে নিচ্ছ, তখন আমরা তো কোনো কিছু চিনছি, এরকম রাস্তায় যায় না, যেতে যেতে পেছন থেকে দেখে আমরা কাউকে এই তুই তোর সঙ্গে স্কুলে পড়াছিলাম, আমরা পেছন থেকে দেখে চিনি নি। কারণ কিসের জন্য চিনছি, কারণ আগে থেকেই আমাদের সেরিব্রামে লোড হয়ে আছে ওই চেহারাটা, ওর মাথার অংশটা, ওর হাতে চলার ঘোরার অংশটা আমাদের লোড হয়ে আছে। তার জন্য কি করছে কার্পোরা পেন্ডিক্যাল আগে বলে দিচ্ছে এই তোর বন্ধু হয়ে ওকে চিনিস তুই, ওকে জানিস। এবার রাস্তা দিকে মানে সাইড থেকে দেখিও কিন্তু কারো গাড়ি দেখে, কারো মানে যে কোনো জামা দেখে আমরা কিন্তু চিনতে পারি। কিসের জন্য চিনতে পারি? তখন কিন্তু আগে থেকেই কিন্তু সেরিব্রামে লোড হয়ে আছে ওর কীরকম অংশ, কীরকম চুল, কীরকম হাত, হাঁটে কীরকমভাবে, ও চলে কীরকমভাবে, ও তো সেরিব্রামে লোড হয়ে আছে। সেরিব্রাম তখন কার্পোরা পেন্ডিক্যালকে বলছে, কার্পোরা পেন্ডিক্যাল তখন মুখ দিয়ে তুমি বলছো এই তুই সুমন নাই, তখন কিন্তু এরকমভাবে কিন্তু আমরা সেগুলোকে আমরা অ্যাপ্লাই করি। তারপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ যেমন হচ্ছে চোখ, একটা গুরুত্বপূর্ণ হচ্ছে চোখ, দুটো গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা যেগুলো শুনি, সে গান হোক, গজল হোক, কবিতা হোক, যে কোনো জিনিস আমরা যেগুলো শুনি ঠিক একই কাজ করে শোনা, শোনা, দেখা আর শোনার কাজ হচ্ছে কার্পোরা পেন্ডিক্যাল, এর দায়িত্ব আছে, কিন্তু এ ফরওয়ার্ড করে দেয় সেরিব্রামকে। আমি তো দেখে নিলাম, শুনে নিলাম, এবার লোড করার ইচ্ছা হলে লোড করো, না ডিলিট করে দাও। এরকম নয় আমরা সব কিছু মনে রাখি। পৃথিবীতে অনেক কিছু দেখি, দেখা মাত্র সঙ্গে সঙ্গে আমরা এড়িয়ে চলে যাই, আমরা ওগুলো লোড করি না। যেমন কোনো কিছু কেউ যদি বলে এই কাজটা করে দিস, তখন কিন্তু আমরা ওটা লোড করে নিয়ে এই কাজটা আমাকে করতে হবে, তার আগে কিন্তু আমরা করি না। তখন বলে এই জায়গা থেকে বা এই স্থান থেকে ওটা নিয়ে নিস, তখন কিন্তু আমরা লোড করে নিয়ে নিয়ে আবার ডেলিভার করি, আমরা কিন্তু ভুলে যাই। ওই কথাটাই কিন্তু আমরা এক বছর, দু বছর, পাঁচ বছর পর কিন্তু আস্তে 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 কিন্তু ভুলে যাই। তো লোড করার দায়িত্ব হচ্ছে সেরিব্রামের, আর এগুলোকে হচ্ছে তোমার দেখে শুনে তোমাকে ফরওয়ার্ড করবে ব্রেন সেরিব্রামের কাছে। তার জন্য সেরিব্রামও হচ্ছে সব থেকে বড় অংশ, প্রায় সিক্সটি পার্সেন্ট ধরো, প্রায় সিক্সটি পার্সেন্ট এখানটায়। তাহলে দেখাশোনা হচ্ছে যেগুলো আমরা গান শুনছি, দেখছি, সে গুরুত্বপূর্ণ। এবার তারপরে চলে আসি আমরা হচ্ছে যে সেরিব্রাম, সেরিব্রাল মানে সব একই, মানে শুধু হলে একটু ধ্যান রাখতে হবে। সব থেকে বড় অংশ সেরিব্রাম, তারপরে হচ্ছে সেরিব্রাল, তারপরে হচ্ছে সেরিব্রাম, মানে একের ওপরে সব একবারে কানেক্ট, মানে একটু গন্ডগোল হলে পরে কিন্তু কি হয়ে যাবে যে কনফিউশন লেগে যাবে। তার জন্য এখানে কি দেখো যে সেরিব্রাম যেটা আছে, এই সেরিব্রাম, এই সেরিব্রামটা হচ্ছে যে স্পাইনাল কর্ডের সঙ্গে যুক্ত। স্পাইনাল কর্ড কাকে বলবো আমরা? যাকে বলি আমরা মেরুদণ্ড বা সিটদাড়ি বলি, মানে পেছনে যে সিটদাড়িটা আছে এই সিটদাড়িটা কিন্তু আমরা যুক্ত করে। যেমন হচ্ছে এটা হচ্ছে সিটদাড়ি, যে এই সিটদাড়ি কিন্তু যুক্ত করে, এই সিটদাড়িটা হলুদ কালারের এই সিটদাড়িটা কিন্তু যুক্ত করে। তো এই সিটদাড়িটা পরে আমরা আলোচনা করব। এখন আমরা সেরিবেলামের দিকে এগিয়ে যাব। এবং যে সেরি মানে সেরিবেলামের সিটদাড়ির সঙ্গে কাজ কি, যেমন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের সঙ্গে কানেক্ট করা, মানে আমাদের তারের যে তার বিছানো আছে ওই পা থেকে মাথা অবধি যে পুরো বডিটা কাজ করছে, আমি পাটা সরাচ্ছি, এগিয়ে নিয়ে যাচ্ছি, এই ব্রেনটা তো আমাদের এমসিবি বক্স। এই ব্রেন যতক্ষণ না আদেশ না দিবে আমার পা সরাতে ওঠাতে না হতে, ততক্ষণ পর্যন্ত আমার কোনো কাজ হবে না। এমন শুনি না আমার কোমায় চলে গেছে, কোমায় চলে গেছে মানে কি ওর ব্রেন ডেড হয়ে গেছে, ওর ব্রেনে কোনো কাজ করে না। তার মানে কি ব্রেনে কোনো কাজ না করলে পুরো শরীর কাজ করবে না, আর পুরো শরীর কাজ করতে হলে ব্রেনকে ঠিক রাখতে হবে, তার জন্য আমাকে ব্রেনকে ভালো করে বাঁচায় রাখতে হবে। বুঝতে পারলাম? এখানটায় আমরা পরে আলোচনা করবো কী কী থাকে স্পাইনাল কর্ডে, কটা হাড় থাকে, কী থাকে, আমরা সব পরে আলোচনা করছি। এখন চলে যাচ্ছি আমরা সেরিবেলামে। সেরিবেলাম কি? সেরিবেলাম হচ্ছে পাশ্চাত্য মস্তিষ্কের অংশ। এই পাশ্চাত্য মস্তিষ্কে হিডেন ব্রেনের অংশ সেরিবেলাম। সেরিবেলাম এখানটায় আমাদের শরীরের ইচ্ছিক, আমাদের কন্ট্রোল থাকে। সেরিবেলাম আমাদের কন্ট্রোল থাকে। যেমন কীরকম কন্ট্রোল? সেরিবেলাম যে কন্ট্রোল হচ্ছে যে আমি মারবো কাউকে, এমনি করে মারবো কাউকে আমি, তো আমি মারছি মানে এটা আমার ইচ্ছায় হচ্ছে, আমার ইচ্ছুক, মানে আমার শরীর আমার নিজের কন্ট্রোলে থাকে। আমার কি কন্ট্রোল থাকে? আমার নিজের। আমি লিখছি শুধু আমার নিজের, আমার নিজের কন্ট্রোল থাকে। তাহলে আমার যেমন হচ্ছে আমি মাথা নড়াচ্ছি, এরকম করে ঘোরাচ্ছি, চুলটা এরকম করে তুলছি, এটা আমার কন্ট্রোলে আছে। আমি কথা বলছি আমার কন্ট্রোলে আছে, আমি চোখ বন্ধ করছি আমার কন্ট্রোলে আছে। আমি যেগুলো আমি কন্ট্রোলে আছে সেগুলো আমি কন্ট্রোল করতে পারবো। যেমন হচ্ছে মুখ বন্ধ করলাম আমি, এটা আমার কন্ট্রোল আছে। আমি হাত এখানটায় চুলকাচ্ছি, এটা আমার কন্ট্রোলে আছে। পা তুলছি, এটা আমার কন্ট্রোলে আছে। এগুলো সব নিজের নিজের কন্ট্রোলে থাকে, এটা আমার কন্ট্রোল থাকে। আমি রাস্তায় চলছি, আমি হঠাৎ কিন্তু আমি পা পিছলে পড়ে যাবো না। আমি রাস্তায় যাচ্ছি, আমি কোনো কিছু যেমন মোটর সাইকেল চালাচ্ছি, মোটর সাইকেল চালাটা কিন্তু আমার নিজের কন্ট্রোলে থাকছে, আমার শরীর আমার হাত দিয়ে চালাচ্ছি, আমার নিজের কন্ট্রোলে থাকছে। তো যেসব জিনিস আমার নিজের কন্ট্রোলে থাকবে তার দায়িত্ব দেওয়া হয়েছে যে সেরিবেলামকে। সেরিবেলামকে এই সেরিবেলাম কিন্তু গন্ডগোল হয় কখন?
যখন অতিরিক্ত কেউ নেশা করে যখনই, তখনই সেরিবেলাম কিন্তু ওর কাজ করা বন্ধ করে দেয়। অতিরিক্ত মানে অতিরিক্ত, প্রত্যেক দিন দু বোতল চার বোতল করে খেছে, তার হাতের কন্ট্রোল থাকে না, সে দাঁড়াবে এমনি করে উল্টে পড়ে যাবে। তাহলে ও যখনই এরকম অবস্থায় হবে তখন কিন্তু সেরিবেলাম মদ হোক গেঁজা হোক যেরকম নেশাদ্রব্য হোক ড্রাগ হোক, যখনই এরকম কিছু খাবে তখন আর না চোখ পিত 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 করে নেবে, দেখা না চোখ লাল টুকরে চোখ পিত উল্টে যাবে। তো এইরকম করে যখনই ও কোনো নেশা করবে যখনই, তখন কিন্তু ও এর কন্ট্রোল থাকবে না। এবার শরীর যদি ওর কোনো দুর্বল থাকে, শরীর দুর্বল মানে ও খায় না, দশ দিন ধরে খেতে পায় না, কিছু খায় না, ঘুরে বেড়াচ্ছে এরকম করে, টেনশানে আছে, তখন কিন্তু ও উল্টে পড়ে যাবে এরকম করে, তখন আর কন্ট্রোল থাকবে না। তো শরীর এইসব জিনিস কন্ট্রোল করার জন্য, শরীরকে ঠিক রাখার জন্য আমাদেরকে নিয়মিত ভালো খাবার খেতে হবে আর নেশাগ্রস্ত থেকে দূরে থাকতে হবে। নেশা যারা করছে তারা তো করবেই, কিন্তু নেশা হলে পরে যখনই সেরিব্রাম কন্ট্রোল করবে, এর সঙ্গে আরেকটা জিনিস ফ্রি আসে, যখন এই সেরিব্রামে যখন কন্ট্রোল হারাবে, যখনই কন্ট্রোল হারাবে তখন কিন্তু থ্যালেমাস কাজ করা বন্ধ করে দেবে। থ্যালেমাস কি বাইরে থেকে, যেমন থ্যালেমাসে কি থাকে, বাইরে থেকে আমরা সুগন্ধ শুনতে পাই, ভালো খাবারে মিষ্টি স্বাদ পাই, তাহলে গরম ঠান্ডা বুঝতে পারি। তখন যখন ওকে যখনই এর মদ খাওয়ার পর এই সেরিব্রাম যখন কন্ট্রোল করা বন্ধ করে দেবে তখন কিন্তু থ্যালেমাসও ছেড়ে দেবে। তখন ওকে মানে কোনো মাতালকে যখন বদাবদ বাঁশে বেড়ায় তখন ওকে কিছু মনে হয় না, তখন মনে হয় ওকে বাঘের বাচ্চা। কিসের লেগে মনে হচ্ছে? এই কারণটাতে, কারণ ওর সেরিব্রাম কাজ করা ছেড়ে দিয়ে আসে, ও তার সঙ্গে সঙ্গে থ্যালেমাসও কাজ করা ছেড়ে দিয়ে আসে, দুটোই একসঙ্গে, না ওরা কাজ করবো না, খা আমার খা। তো ওই দশ বাড়ি বিশ বাড়ি বেড়ার পর তারপরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নেশা ছাড়ার পর তখন লাটাতে লাটাতে বাড়ি যাবে, প্রচুর মেরেছে আমাকে, মেরেছিল আমাকে কাল, না তো মারেনি, এইরকম মনে হবে। তো এইটো আমাদেরকে এইটার সঙ্গে কানেক্ট হচ্ছে থ্যালেমাস। তাহলে মদ যখনই যখনই কোনো ব্যক্তি খাবে, নেশা করবে যখনই, তখন সেরিবেলাম কাজ করা বন্ধ করে দেবে। এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপরে আমরা চলে আসবো, যেমন হচ্ছে একটু এগুলো দেখলাম, প্রত্যেক জিনিস বললাম কন্ট্রোল থাকে। এ তারপরে হচ্ছে যে মেডুলা অবলাঙ্গাটা, মেডুলাটা লিখে নিই। মেডুলা অবলাঙ্গাটা, এই মেডুলা অবলাঙ্গাটা হচ্ছে যে এটা আমাদের কন্ট্রোল থাকে না, শরীরের কন্ট্রোল থাকে না, এটা নো কন্ট্রোল, শরীর শরীর নো কন্ট্রোল, এটা আমাদের কন্ট্রোল থাকে না। যেমন হচ্ছে আমার হৃদয় এক মিনিটে বাহাত্তর বার রক্ত পাম্প করে, বাহাত্তর করে, আমি মনে করি এক মিনিটে একশো বার করাবো, হবে না। আমি যদি মনে করি এক মিনিটে আমি দশ বার করাবো, হবে না। এবার আর একটা, যেমন হচ্ছে আমার ব্লাড প্রেশার একশো কুড়ি বাই চল্লিশ সাধারণত থাকে, একশো আশি, আশি বাই একশো চল্লিশ, যেরকম শরীর স্বাস্থ্য অনুযায়ী ব্লাড প্রেশার থাকে। তো ব্লাড প্রেশার আমি যদি মনে করি আমার নিজের ইচ্ছা মতো ব্লাড প্রেশার চলবে, কিন্তু আমি আমার ব্লাড প্রেশার আমি রাখতে পারবো না। ও আশি বাই একশো কুড়ি হবে, নব্বই বাই একশো চল্লিশ হবে, এটা আমার কন্ট্রোলে থাকে না, আমার কন্ট্রোলে থাকে না। এক দুই বুঝতে পারলাম। তারপরে হচ্ছে যেমন হচ্ছে আমি খাবার খেয়েছি, যেই খাবার খাওয়ার পর শরীরে আমি মনে করবো যে আমার খাবারটা একদিন খেয়ে নিলাম, পাঁচ দিন পর পচাবো আমি, ছোটো আত বড় আত আইনস্টাইন যত যা আছে ভিতরে, হাইড্রোক্লোরিক যত যা আছে, হাইড্রোক্লোরিক মানে ভিতরে যত রকম কাজকর্ম আছে আমি সবকে অফ করে দেবো। আমার হাতে নাই, এগুলো আমার হাতে নেই, এগুলো আমার কন্ট্রোলের বাইরে, এগুলো আমি কন্ট্রোল রাখতে পারবো না। আমার ভিতরের শরীরের ভিতরে যে সমস্ত কাজকর্ম হবে সেগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা আমার ব্রেনের নাই, আমার শরীরেরও নাই। আমার ব্রেন মানে কন্ট্রোল করে রাখার আমার ব্রেনের নাই বা আমার শরীরেরও নাই। ওটা শরীর নিজের দায়িত্ব রেখেছে যে কখন কী খাবে, কখন হজম করতে হবে, কখন ও ল্যাট্রিনে যাবে, কখন ও পেশাব করবে, আমার কন্ট্রোলে নাই, আমার কন্ট্রোলে নাই, আমার কন্ট্রোলে নাই। কিন্তু পেশাব না, এমন করে পেশাব থামায় রাখবো আমি এক বছর, এটা আমার কন্ট্রোলে নাই। পেশাব কখন হবে বলে দেবে হাইপোথ্যালামাস, যে এখন তার পেশাব শরীরের ভিতরে বাইরে ফেলবে ও, যেহেতু পেশাব পেয়েছে পায়খানা পেয়েছে খেতে হবে, সব বলে দেবে কিন্তু হাইপোথ্যালামাস। কিন্তু এটা বলবে না যে তুমি আটকিয়ে রাখো, তোমার শরীরের কন্ট্রোল করার ক্ষমতা কিন্তু মেডুলা অবলাঙ্গাটার নেই। কন্ট্রোল করবে কোনো না, এটা শরীর নিজের দায়িত্ব রেখে দিয়েছে, এই দায়িত্ব দেওয়া যাবে না। এই দায়িত্ব দিয়ে দেওয়া হতো তাহলে আজ হৃদয়ে হৃৎপিণ্ড লিখে দেই, ক্ষয় কমা হবে, আরও দশ বছর বাঁচবো আমি, ধরা ধর ধরা ধর। এখন দেখছি রিসেন্টলি মানে হার্টের পেশেন্ট, মানে যে হৃদয়ে হার্ট পেশেন্ট, হার্ট অ্যাটাক খুব হচ্ছে, নাচতে নাচতে হার্ট অ্যাটাক হয়ে গেছে, জিমে গিয়ে হার্ট অ্যাটাক হয়ে গেছে, মানে ওভার কনফিডেন্স যখন হয়ে গেছে, যখন হার্ট অ্যাটাক কী করে হয়, হঠাৎ রক্ত ব্লাড প্রেশার বেড়ে যায়, মানে ব্লাড প্রেশার হয়, এটা ব্যাকলটা কী হয় যে জাম হয়ে যায় কিংবা মানে ফেটে যায়, মানে অনেক রকম কারণ থাকে ওর, মানে জাম, বেশিরভাগ জাম হয়ে যায়, তাকে বলি হার্ট অ্যাটাক করে আছে। যখনই জাম হয়ে যায়, যখনই রক্ত পুরো শরীরে ফ্লো করতে পারে না, তখন হঠাৎ ডেথ হয়ে যায়। এই হার্ট অ্যাটাক বেশি এখন একটা মানে বেশিরভাগ এখন জিমে হচ্ছে, নাচ নাচে গানে এগুলো নিয়ে বেশি এখন হার্ট অ্যাটাক হচ্ছে। তাহলে এই মেডুলা অবলাঙ্গাটা এগুলো কন্ট্রোল থাকে না। তো আমরা গুরুত্বপূর্ণ আমরা দেখলাম যে সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের যেটা আছে সবটা পুরো ব্রেনই কিন্তু গুরুত্বপূর্ণ, একের ওপর সব এক কন্ট্রোল করে। যেমন আমার যদি এই কার্পোরা যদি মানে কার্পোরা পেন্টিক্যাল যদি আমার কাজ করা অফ করে দেয়, আমি কাউকে চিনতে পারবো না। তার সঙ্গে যদি সেরিব্রাম যদি আমার খারাপ হয়ে যায়, আমি কাউকে চিনতে পারবো না। মানে সেরিব্রাম যদি খারাপ হয়ে যায় তাহলে এগুলো কোনো কাজের নয়, এগুলো কী করতে হবে না করতে হবে কোনো দায়িত্ব নাই। আমার বাড়ি কোনটা তাও চিনতে পারবো না আমি। কার্পোরা পেন্টিক্যাল যদি আমার খারাপ হয়ে যায়, যদি আমি কাউকে দেখলেও বা শুনলেও কোনো কিছু কী বলছো, যেমন কিছু খ্যাপা পাগল আছে, ওদের এইসব গন্ডগোলগুলো কার্পোরা পেন্টিক্যাল হয় খারাপ হয়ে থাকে, বা থ্যালামাস খারাপ হয়ে থাকে, হাইপোথ্যালামাস খারাপ হয়ে থাকে, বা যে সমস্ত সেরিব্রাম খারাপ, মানে নিজের শরীরে কোনো এমনি এমনি করে সবসময় মানে নিজের কোনো কন্ট্রোল নাই, এই কারণে হয়। পুরো ব্রেন একের অপরের সঙ্গে কানেক্ট, তার সঙ্গে স্পাইনাল কর্ডও এরকম লাগে যে একটু আলাদা একটু আলাদা কাজ করে। এরকম আমি যখন কথা বলছি এগুলো সবগুলো মিলে আমি কথাটা বলছি, এরকম না যে আমি একটা শুধু খালি আমি সেরিব্রামে বাদ বাকি আমার শরীরে এগুলো কোনো কাজে লাগে না, প্রত্যেকটা জিনিস কাজে লাগছে। যেমন আমার ভিডিও করার সঙ্গে মোবাইল, আমাকে, বোর্ডকে এবং কি পেনকে, লাইট, যত রকম সব কাজে লাগছে একসঙ্গে, তাহলে তবেই আমি ভিডিওটা বানাতে পারছি। সেরকমই ব্রেন এই সমস্ত রকম হোক, সেরিব্রাম হোক, থ্যালেমাস হোক, হাইপোথ্যালেমাস হোক, বা কার্পোরা পেন্ডিক্যাল হোক, বা সেরিব্রাল হোক, বা সেরিব্লাম হোক, বা মেডুলা অবলঙ্গটা হোক, এই কটা সব প্রয়োজন, তবে ব্রেন কাজ করবে, সঠিকভাবে কাজ করবে। আর কারো ব্রেনে যদি একটুকু গণ্ডগোল হয়, একটুও গণ্ডগোল হয়, যেমন কার্পোরা পেন্ডিক্যাল বা কারো যদি সেরিব্রাল যদি পুরোটা গণ্ডগোল হয়ে যায়, তখন শরীরের বাকি অংশ কাজ করা বন্ধ করে দেবে, কারণ এগুলো হচ্ছে ওয়ারিং তার। যেমন তোমার বাড়িতে হচ্ছে যে একটা এমসিবি বক্স আছে, এখানটা হচ্ছে এমসিবি বক্স, আর এখানটায় সব রুমে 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 কারেন্ট গেছে, আর এই এমসিবি বক্সই খারাপ হয়ে গেছে, তখন কি রাম বাদ বাকি কারেন্ট যাবে এগুলো? কারেন্ট যাবে না। তো সেরকমই হচ্ছে ব্রেনের পুরোটা হচ্ছে এমসিবি বক্স। এই ব্রেন চারিদিকে কিন্তু কারেন্ট ছড়ায় এবং এই কারেন্টকে আমাকে ধ্যান রাখতে হবে, এবং একটু যদি গন্ডগোল হয়ে যায় তখন পুরো গন্ডগোল হয়ে যায়। এর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ এবং এই যে হাইপোথ্যালামাস, এই হাইপোথ্যালামাসের মধ্যে যে ছোট্ট পাড়া একটা বস্তু এখানটায় ব্রেনের এখানটায় থাকে, এখানটায় হাইপোথ্যালামাস, থ্যালামাস। এই হাইপোথ্যালামাস হচ্ছে সব থেকে বড়, এর হচ্ছে মানে কাজ করে, মানে ছোট হলে পরেও কিন্তু যখন কিছু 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 অংশ থাকে না, মানে যেমন হচ্ছে আমার কাছে একশো নিরানব্বই, এখন জিও রিচার্জ হচ্ছে দুশো উনপঞ্চাশ বা তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, আমার কাছে যদি আটানব্বই আছে তো আমার রিচার্জ হবে না। এক টাকাটা খুব গুরুত্বপূর্ণ আমার ইন্টারনেট মোবাইলে, মোবাইল ব্যাংকে আটানব্বই, তখন আমাকে এক টাকা খুব প্রয়োজন। সেই রকমই একবারে গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের মধ্যে অনেক কিছু গুণ আছে এবং সেই গুণ যখনই অ্যাক্টিভ হয়ে যায় যখনই, তো আদার্স গুণগুলো তখনই ডিপেন্ড একটু কমতে লাগে। যখন কমতে লাগে, যেমন কেউ কোনো কিছু মানে ভাবনাতে আছে, খুব আনন্দতে আছে, তখন কিন্তু ও যখন খুব আনন্দ থাকবে যখনই, তখন ওর ব্রেন খুব আর বেশি লোড নিতে পারবে না। ব্রেনে কিছু মানে খুব যখনই মস্তিতে থাকবে, যখনই খুব রাগে থাকবে, যখনই খুব দুঃখতে থাকবে যখনই, তখন কোনো কিছু লোড হবে না। যেমন কেউ কাঁদছে, কাঁদতে কাঁদতে ওকে পড়া মুখস্থ করেছে, ওর কিন্তু লোড হবে না। কেউ এবার যদি কেউ কেউ বাড়িতে ঝগড়া করিয়ে আলছে, তখন কিন্তু ওর কোনো কিছু লোড হবে না সহজে। তার জন্য ব্রেন একে অপরের সঙ্গে একবারে পুরো কানেক্ট গুরুত্বপূর্ণ। এরপরে আমরা নেক্সট ভিডিওতে দেখব যে স্পাইনাল কর্ডের সঙ্গে কীভাবে যোগ হয় এবং কিভাবে কাজ করে স্পাইনাল কর্ড। আমরা নেক্সট ভিডিওতে জানার চেষ্টা করব। জয় হিন্দ।